একটু বলবেন যে আপনারা এখানে কতদিন যাবত আছেন?
আমরা আঠারো বছর।
আঠারো বছর।
হুম
এই খালপাড়ে, এই খালপাড়ে মানে আপনারা দেখা দেখেছেন কি কি অবৈধ স্থাপনা আছে আপনাদের চোখে?
হুম আমরা যখন আমরা যখন এই জায়গায় ছিলাম তখন আমরা আলাম একটা করে ভাজদা মাচা করে ছিলাম এই পলটে, আর এইখানে পুরা নদী ছিল। তখন এই জায়গায় আপনার ওই জায়গা সরকার থেকেই নাকি বলে দেয় এই যে আন্তর্জেলা ট্রাক স্ট্যান্ড, ওই নসু ভাই আবার এগুলা মাটি দিয়ে ভরছে, তারা ট্রাক রাখছে। তারা পাঁচ ছয় বছর ছিল। যখন আবার এই যে বন্যা চৌধুরী আইলো, হ্যাঁ গো লাউতলা দিয়ে দিচ্ছে, আর লাউতলা গেছে গা।
এই যে বন্যা চৌধুরী বললেন, তাদের কি কি স্থাপনা আছে এখানে?
তখন এই যে এই সুরের ধারাটা আছে, তারপরে বন্যা চৌধুরীর যে আপনার এই যে দারোয়ানটা আছে, ওই তিন বছর তরি মনে করেন ইটার খোয়া টোয়া দিয়া ভাড়া দিয়া খাইছে ওই নিজে। ওই হুম এটি সব খাল ছিল।
এই জায়গাটা কি খাল ছিল?
এখানে ময়লার একটা ইয়াও ছিল, আপনার ওই যে ময়লা যে ফালাইতো ওটা রুম ছিল ওই জায়গায়।
আজকে কেন আপনারা চলে যাচ্ছেন? এর আগে কোনো নোটিশ দিয়েছিল কিনা?
আমরা আজকে চলে যাইতাছি, ওনার যে যেই জায়গাটা দিচ্ছে আমার প্রধানমন্ত্রী, ওনার লাগছে ওনারে দিচ্ছে। উনি বড়ওয়ালা মানুষ, উনি কি করে আন আনবো না আনবো ওই অতটুক পর্যন্ত তার আমরা যাইতে পারুম না। তো ওইটা হ্যাঁ আনানোর পরও হ্যাঁ যে দারোয়ান আছে, দারোয়ানটা আইসা আইসা ওনার যে কিছু লোক আছে খালি ওই মাথা পর্যন্ত দেখায় আর কইতাছে যে ম্যাডাম এই জায়গায় জায়গা পাইব। তখন আমি একদিন রাগ হয়েছি, আমি এই ইউনিটের মহিলা সম্মুখে তেত্রিশ নঙ্গের ইউনিটের আওয়ামী লীগের মূল দলের, তা উনি আমার লগে ওনার লগে আমি রাজনীতি করি, আমার সেক্রেটারি এই ইউনিটের। তো ওনারা যদি কিছু কই উনিকে আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতি করি না, আমি হলো বন্যা চৌধুরীর কেয়ারটেকার। আচ্ছা ঠিক আছে, এই দিক দিয়ে এই কথা কইয়া বেচা কিনে খায়, ওই দিক দিয়ে ওই দিক ওই এইভাবে খায়। এখান থেকে ভালো কিছু টাকা আতায় নিচে এই বিল্লাল। আর আমরা যে থাকতেছি না, আমরা কাউরে ভাড়া দেই নাই।
কি ভাড়া দিতেন? ভাড়া
আমাদের এই মালিকের জায়গাটা আমাদেরকে হাউজিং থেকে একটা ছেলেই থাকতে দিছিল যে মালিকটা বাহিরে আছে, আপনার এই জায়গা থাকেন দেখে দেখে, নাহলে আবার মাইসে দখল মখল করে ফেলাইব। কিন্তু আজকে আমরা যখন ভাঙ্গা দিব, ঈদের এক সপ্তাহ পরে আগে নোটিশ দিয়ে গেছে। কারণ আমরা কইলাম, আমরা রাগ হয়েছি একটু যে নোটিশটা যে দিলেন, সামনে একটা ঈদ গেছে, আবার একটা ঈদ আইতেছে, আমরা কে কোন জায়গায় যাই, অন্তত তিন মাস তো সময় দিতে হয়। তাহলে আপনার আজকে আমগো ভাঙ্গা দিবার চান, আমরা কই যাবো? আর এই ভাঙতি মাসে কি আমরা কোনো রুম পাম? এখন আমরা মাইসের ঘরে মাল জিনিস রাখছি কিছু কিছু, মানে এই যে এই দুই তিন দিন পর আমরা জোগামু, ঘর যদি পাই তাহলে যাইতেইব।
আপনারা ভাড়া দিতেন না, বিদ্যুৎ বিল টিল সবই ইয়ে মানে ফ্রি?
না না না, বিদ্যুৎ বিল আমগো কাছ থেকে নিত একজনে দুইশো টাকা করে, ওর নাম খোকন।
খোকন।
হুম
আচ্ছা, আর একটু বলবেন যে সাদেক এগ্রো আপনাদের পাশে যেখানে আছে, এই জায়গাটা কি খালপাড়েরই ছিল?
হুম
আপনারা আসার পর যেহেতু
সাদেক এগ্রো কোনো দখলও নাই, সাদেক এগ্রোর এখানে কোনো কিছু নাই, সে থাকে ভাড়া। ওই যে আলিম ভাই আছে, আলিম ভাইয়ের বাসায় হ্যাঁ ভাড়া থাকে, হ্যাঁ আজকে খেদাই দিব কালকা যাইব গা। এর এখানে কোনো কিছু ভূমিকা নাই, এর ব্যবসার ভূমিকা আর কিছুই নাই।
তারা কি কোনো হুমকি ধামকি আপনাদের জন্য দিয়েছে কিনা?
না না না, তারা আমাদের কোনো হুমকি ধুমকি দেয় না, বরঞ্চ এই লোক আরো যথেষ্ট পরিমাণ আমাকে হেল্প করে।
এই যে বিল্ডিং দেখালেন, এটাও কি খাল?
না, এটা ব্যক্তিগত মালিকানা। হ্যাঁ, এখানে নয় জন মালিক আছে, একজন খালি বলে দারোগা আছে, আর বাকিটি খবর আমি কইতে
ব্যক্তিগত কার এটা?
এই যে সামনে যে বিল্ডিংটা দেখছি বা এই পাশে দেখছি, এগুলো কি খালপাড়েরই অংশ?
পারব না। না, এগুলা মালিকানা।
মালিকানা।
হ্যাঁ, এগুলা মালিকানা।
এগুলো কত বছর আগে হয়েছে?
এই বাড়িগুলো আপনার কিছু বাড়ি হয়েছে পাঁচ বছর, কিছু বাড়ি হয়েছে চার বছর, কিছু বাড়ি হয়েছে দশ বছর, এরকম করে। আর আমরা যে জায়গায় আছি এই জায়গায় আঠারো বছর, আমার শাশুড়িরা আঠারো বছর আছে, আমি করোনার সময় এই তিন চার বছর, হ্যাঁ এখানেই আঠারো বছর।
এইখানে আঠারো বছর। এই যে আজকে আহ, মানে ভেঙে ফেলা হচ্ছে বা ভেঙে ফেলছেন আপনারা, কোথায় যাবেন?
এখন কোথায় যাবো, এরকম যাওয়ার তো আর আমগো জায়গা নাই গায়ে। তা আমরা চাইছিলাম প্রধানমন্ত্রীর কাছে আমগো আবদার, আমগো একটু পুনর্বাসন দেব, যেহেতু হ্যাঁ বন্যা চৌধুরীরে দিচ্ছে, তারে যদি খালে দিতে পারে, আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো তার লোক, আমরা তো তার পলিটিক্সটা করি, তাহলে আমগো তো দাবি আছে প্রধানমন্ত্রীর কাছে যে আমগো একটু পুনর্বাসন দেখ। এটাই আমগো এর কাছে চাহিদা ছিল।
আপনি পু- আপনার নামটা বলবেন।
আমার নাম শেখ মুক্তা, আমার দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা মুক্তাফা, এই যে অনেকেই বলছিল যে এই যে বন্যা চৌধুরী আপনাদেরকে এর আগে কয়েকদিন আগে হুমকি ধমকি দিচ্ছে, বেকু দিয়ে ভেঙে ফেলবে, এটা একটু বলবেন।
শোনেন, আমরা হইলো গরিব মানুষ, আপনার লগে আমার লগে ঝগড়া লাগবো, আমরা দুইজনে কি করুম, ফিল্ডে মারামারি করুম। আর যারা পয়সাওয়ালা লোক, ওইরকম উঁচা লেভেলের লোক, তারা হইলো মোবাইলে কথা হইব। এখন উনি আমাদেরকে কখনোই নিজের মুখে বা আইসা আমাদেরকে হুমকি দুমকি দেয় নাই। আমগো যত হুমকি দুমকি দিচ্ছে আর যত কথা বলছে এই বিল্লাল, এই বিল্লাল বলছে, এই হ্যাঁ এই বিল্লাল হয়েছে এই হ্যার দারোয়ান, হ্যাঁ দারোয়ান।
এই বিল্লালটা হলো বাড়ি এখানকার কেয়ারটেকার, দারোয়ান।
ও কিছুদিন আগে ভাতও খাইতে পারে নাই, এখন ফ্লাইটও লইছে, পিক আপ গাড়ি লইছে। ওই এত কিছু এই চার বছরে কেমনে করলো? আর আমরা দীর্ঘদিন খাইতে, এই যে দেখেন আমার শরীরে এখন স্পট আছে, আমার বাবা এই কিনা কয় প্রধানমন্ত্রীর চার জাল দিতাছে নির্বাচনের সময়, ওই চার মধ্যে আমি আপনার যে বুঝি নাই টায়ার দিয়ে দিয়েছিলাম, ছিটা সারা শরীরে যে গা হয়ে গেছে। আমরা এই ছোটবেলার থেকে মনে করেন এই আওয়ামী লীগের কাজ দল করে আইতাছি, আর আমরাই থাকতে জায়গা পাই না। এই যে বাইক না লাগে আমরা আওয়ামী লীগের প্রোগ্রাম নিয়ে গেছি, আনন্দের ঠেলা নিজের টাকা দিয়া গাড়ি ভাড়া করে গেছি, কিন্তু গোড়াতে টাকা দিচ্ছে, কিন্তু আমরা টাকা পাই নাই গা। পিক আপ ভাড়া দিচ্ছি আমরা, বক্সের ভাড়া দিচ্ছি আমরা, কিন্তু আমরাই কোনো কিছু স্থান পাই না।
বিল্লাল কি?
বন্যা।